আজকে আমি অত্যন্ত আশ্চর্য, তো বর্ণালী মাতাজির বাড়ি দুর্গা মাতা এসেছে, আমি শুনে খুব অবাক। আমরা সবাই এসেছি দেখতে। মাতাজি, এটা কি বাস্তব কি করে হলো, কি করে সম্ভব হলো এটা বলেন তো?
হরি বল, অ্যাকচুয়ালি আমিও ঠিক এটা জানি না যে কিভাবে মা এলো, হয়তো মায়ের কৃপা, কারণ বাড়িতে সবসময় হরিনাম চলছে, মা হয়তো জগন্নাথের কাছে থাকতে যাচ্ছে বা আমাদের সেবা চাচ্ছে। হঠাৎ করে রাতের অন্ধকারে দরজা খুলে দেখছি যে মা। আর আমাদের যারা ছিল তারা তো ভয়ে কাঁপছে যে কী জিনিস। আমরা এটা দেখে তারপর খোলার চেষ্টা করলাম, খুলে দেখি যে মা দুর্গা, হরি বল। সবাই খুব আনন্দিত, মনে হচ্ছে যে না বাড়িতে কেউ এসছে, মানে একটা অন্যরকম অনুভূতি। তারপরে আমরা ধূপ ধুনো দিয়ে আরতি করে স্বাভাবিকভাবে যে প্রথম অবস্থায় যেটা করতে হয়, মাকে বরণ করে ওই রাতে ঘরে নিয়ে আসলাম। রাত 2টো পর্যন্ত সবাই দেখতে আসছে, পরের দিনে সবাই, এবং আজকে প্রায় 18-20 দিন হয়ে গেল। পুজো তো আজকে মহালয়া শুরু হয়ে যাবে, মাত্র 20-25 দিনের ভিতরেই সব অ্যারেঞ্জমেন্টও ওকে করে ফেলেছি। আমাদের রাজু ভাই আছে বা মাতাজির আছে, সবাই খুব হেল্প করছে, সবাই খুব খুশি। বড় কথা, ঘরের মেয়ে ঘরে আসছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় আনন্দের। জয় মা দুর্গা। আমি মায়ের কাছে এটাই প্রার্থনা করবো, আমরা যেন সবাই কৃষ্ণ ভক্ত হতে পারি, ভক্তিপথে থাকতে পারি, আর ভগবানের সেবা করতে পারি, হরিনাম প্রচার করতে পারি। সবাই আমাদের জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন। জয় মা, জয় মা।
আমরা এখন সবাই দুর্গা মাতাকে দেখতে চাচ্ছি, কোথায় আপনি?
অ্যাকচুয়ালি দুর্গা মা এখানেই বাঁধা আছে, যেহেতু এখন এখানে বেঁধে রেখেছি।
বাহ, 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 জয় দুর্গা মাতা কি জয়, দুর্গা মা কি জয়।
না, না।
যে মাতাজির বাড়িতে দুর্গা মাতা এসেছে, সবাই আমরা দেখতে আসলাম, খুব খুশি, খুব আনন্দ পেলাম। বাহ।
দুর্গা মা।
মাতাজি ওনাকে সহযোগিতা করেছেন।
হরি বল। হ্যাঁ।
মাতাজি কি?
গেছে।